নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এসেছি না আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর সবাইকে অনুরোধ, যারা যারা আমার চ্যানেলের ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন। আর আজকে আমি তৈরি করব কচুর মুখী দিয়ে চিংড়ি মাছ। এই জন্য কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ছোট ছোট চিংড়ি মাছগুলো। এর মধ্যে দিয়ে দিব লবণ ও হলুদ, দিয়ে মাছগুলোকে ভেজে নেব। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, এখন দিয়ে দিব সামান্য লবণ পরিমাণ মতো, দিয়ে এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নামিয়ে রাখবো। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা বাটিতে আগে নামিয়ে রাখবো। মাছগুলো নামিয়ে রাখার পর এদিকে আমি কচুর মুখিগুলো আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। এখন এগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। এর মধ্যে এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেব লবণ পরিমাণ মতো, দিয়ে এগুলোকেও ভেজে নেব। এগুলোকেও লাল করে ভেজে নিতে হবে। ভেজে তারপর এগুলোকেও নামিয়ে রাখবো। এগুলো কিন্তু আগে থেকে সিদ্ধ করে নিতে হবে। এই তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে রেখে কড়াই আবার দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে এখন এগুলোকে ভালোভাবে ভেজে নেব। এগুলো নরম হয়ে এলে তারপর এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেব। এখন এগুলোকে ভেজে নিই। এই তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে এক এক করে বাকি উপকরণগুলো দিয়ে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এখন সমস্ত মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিব জিরে বাটা, দিয়ে দিব এখন জিরে বাটা। দেওয়া হয়ে গেলে জিরে বাটাটা দেওয়া হলে তারপর এটাকে ভালো করে কষিয়ে নেব। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মরিচের গুঁড়ো। যে যেরকম ঝাল খান ওই অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে দু চামচ মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো প্রায় কমপ্লিট। এখন এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কচুর মুখিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু মিক্সড করে তারপর এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেব। এখন এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
রান্না রান্নাটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। এখন এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিই। এই তো এটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। ব্যাস হয়ে গেল। এখন শুধু ঝোলটা ফুটে এলেই রান্নাটা একদম রেডি। এখন অপেক্ষা করতে হবে ঝোলটা ফুটে আসা পর্যন্ত। এখন ঝোলটা ফুটে এসেছে, এই তো রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। একদম রেডি রান্নাটা। এখন শুধু এটাকে নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করলেই রেডি হয়ে যাবে। এই তো রেডি আমার রান্নার ফাইনাল লুক, কচুর মুখী দিয়ে চিংড়ি মাছ। কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই যা আবারও অনুরোধ রইল, যারা ভিডিওটা দেখছেন প্রথমে একটা লাইক দিয়ে নেবেন। আর আজকের মতো এ পর্যন্ত, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। Tata, bye bye.